আমাদের মহাবিশ্ব কতই না রহস্যময়, আর এই মহাকাশের অন্তর্গত আমাদের সৌরমণ্ডলও বিভিন্ন অবাক করা এবং ইন্টারেস্টিং রহস্যে ঘেরা। সৌরজগতের নটি গ্রহের প্রতিটি গ্রহই যেন আমাদের অবাক করার মতো অগণিত কাহিনী নিজেদের মধ্যে লুকিয়ে রেখেছে। আর এর থেকেও আশ্চর্যজনক কি জানেন? নয়টি গ্রহেরই রহস্যের কাহিনী একদমই আলাদা। আমরা আজকে যেই গ্রহের রহস্য আপনাদের সাথে এক্সপ্লোর করব সেটি হলো পৃথিবীর প্রতিবেশী গ্রহ মঙ্গল গ্রহ, যেটি লাল গ্রহ বা রেড প্ল্যানেট নামেই বেশি পরিচিত। আপনারা কি কখনো ভেবে দেখেছেন এতগুলো গ্রহ থাকতে বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের প্রতি এতটা ইন্টারেস্টেড কেন? এত গ্রহ থাকতেও কেন তারা মঙ্গলেই মানব বসতি বানাতে চায়? সত্যিই কি সেখানে মানুষের বেঁচে থাকার মতো প্রয়োজনীয় সব জিনিসপত্র আছে? সেখানে কি পৃথিবীর মতো অনুকূল পরিবেশ রয়েছে? তো চলুন বন্ধুরা, স্টাডিটিউড পরিবারের আজকের এই ভিডিওতে আমরা প্রাণের সম্ভাবনাময় এই রেড প্ল্যানেটকে এক্সপ্লোর করি। আমাদের সৌরমণ্ডলের চতুর্থ গ্রহ হল মঙ্গল গ্রহ। আকারে এটি solar system এর দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। মঙ্গল গ্রহের আকার পৃথিবীর থেকে প্রায় অর্ধেক। পৃথিবী থেকে মঙ্গল গ্রহের দূরত্ব পরিবর্তনশীল। প্রতি দু বছর অন্তর মঙ্গল গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছে আসে, আর এই নিকটতম অবস্থায় পৃথিবী আর মঙ্গল গ্রহের দূরত্ব থাকে প্রায় পাঁচ দশমিক চার কোটি কিলোমিটার। এই নিকটতম দূরত্বকে বিজ্ঞানীরা লঞ্চ উইন্ডো বলে থাকে, কারণ যদি এই সময় কোনো স্যাটেলাইটকে মঙ্গলে পাঠানো হয় তাহলে সেটি প্রায় আট মাসের মধ্যেই মঙ্গল গ্রহে পৌঁছে যাবে। আর যদি এই নিকটতম দূরত্ব ছাড়া অন্য সময়ে পাঠানো হয় তবে সেটি তিন বছরেরও বেশি সময় লাগতে পারে। বিভিন্ন সময়ে বিজ্ঞানীরা বিভিন্ন ধরনের স্যাটেলাইট মঙ্গল গ্রহে পাঠিয়েছেন মার্সকে এক্সপ্লোর করার জন্য। উনিশশো চৌষট্টি সালে সর্বপ্রথম nasa ম্যারিনিয়ার ফোর নামে স্যাটেলাইটটি মঙ্গল গ্রহের উদ্দেশ্যে লঞ্চ করে। এরপরে অনেক স্যাটেলাইট মঙ্গল গ্রহে পাঠানো হলেও যে দুটি স্পেসক্রাফট মঙ্গলকে সবচেয়ে বেশি এক্সপ্লোর করতে পেরেছে সেগুলো হলো nasa র কিউরিওসিটি এবং পার্সিভারেন্স। দু হাজার এগারো সালে লঞ্চ করা nasa র কিউরিওসিটি রোভার এবং রিসেন্টলি দু হাজার একুশ সালে লঞ্চ করা পার্সিভারেন্স রোভারই হলো ফার্স্ট স্যাটেলাইট যেগুলো পৃথিবীর বাইরে সৌরমণ্ডলের কোনো গ্রহের মাটিতে সাকসেসফুলি ল্যান্ড করতে পেরেছে। এর স্যাটেলাইট এবং রোভার অনেক ইম্পর্ট্যান্ট ইনফরমেশন পৃথিবীতে প্রতিনিয়ত পাঠিয়ে যাচ্ছে। মার্স হচ্ছে একটি স্থলীয় গ্রহ, অর্থাৎ পৃথিবীর মতোই মঙ্গল গ্রহে শক্ত সারফেস বা মাটি রয়েছে। এছাড়াও পৃথিবী থেকে মঙ্গল গ্রহে দিনের সময়ের ডিফারেন্স মাত্র সাঁইত্রিশ মিনিটের, আর এখানে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিটে একদিন কমপ্লিট হয়। কিন্তু যেহেতু সূর্য থেকে মঙ্গল গ্রহের দূরত্ব বেশি, তাই এখানে তিনশো পঁয়ষট্টি দিনের বদলে ছশো সাতাশি দিনে এক বছর হয়, যেটা পৃথিবী থেকে প্রায় দ্বিগুণ। মঙ্গলে পাঠানো স্যাটেলাইটের তথ্য অনুযায়ী মঙ্গল গ্রহের সারফেসে রয়েছে বড় বড় বিশাল আকৃতি পাহাড়, বিশাল বড় বড় গর্ত, আগ্নেয়গিরি এবং গিরিখাত। সৌরজগতের সব গ্রহের মধ্যে মঙ্গল গ্রহেই নাকি সবচেয়ে বেশি পাহাড় রয়েছে।
বিজ্ঞানীদের মতে মঙ্গল গ্রহের উপরের স্তর আয়রন অক্সাইড দিয়ে তৈরি। মঙ্গল গ্রহের মাটি প্রধানত শুষ্ক ও পাথুরে। আয়রন সময়ের সাথে সাথে অক্সিডাইজ হয়, যার ফলে মঙ্গল গ্রহের মাটিকে লাল রঙের দেখায়। মঙ্গল গ্রহে আমাদের সৌরমণ্ডলের সবচেয়ে বড় পাহাড় রয়েছে, যার নাম অলিম্পাস মন্স। এর উচ্চতা আমাদের মাউন্ট এভারেস্টের চেয়েও প্রায় তিন গুণের থেকে বেশি। এছাড়াও ভ্যালিস মারিনারিস নামে সৌরমণ্ডলের সর্ববৃহৎ গিরিখাতটিও এই গ্রহেই অবস্থিত। ফোবস ও ডিমোস নামে মঙ্গল গ্রহের দুটি উপগ্রহ রয়েছে, আর এই দুটি উপগ্রহ নাকি সৌরমণ্ডলের সবচেয়ে ছোট দুটি উপগ্রহ। বিজ্ঞানীদের মতে শুষ্ক, শীতল, নির্জন এই গ্রহটি নাকি সৃষ্টির শুরুতে পৃথিবীর মতোই ছিল। কয়েকশো কোটি বছর আগে নাকি এখানে প্রাণের অস্তিত্ব ছিল বলে বিজ্ঞানীরা ধারণা করে থাকেন। বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে পৃথিবীর মতোই অনেক আগ্নেয়গিরি, পাহাড়, মালভূমি এবং চারটি ডিফারেন্ট ঋতু বা সিজনের সন্ধান পেয়েছে। যদিও এই ঋতুগুলি পৃথিবীর ঋতুর চেয়ে বেশি দীর্ঘস্থায়ী হয়। nasa র করা একটি গবেষণা অনুযায়ী বিজ্ঞানীরা এখানে প্রাচীন নদী, সাগর, এমনকি মহাসাগরেরও প্রমাণ পেয়েছেন, যার জন্য বিজ্ঞানীদের অনুমান যে এখানে অনেক আগে জলের অস্তিত্ব ছিল। এমনকি তাদের ধারণা এখানকার মহাসাগরগুলোতে পৃথিবীর থেকেও নাকি বেশি পরিমাণে জল ছিল, যেগুলো পুরো গ্রহটাকেই নাকি ডুবিয়ে রাখত। মঙ্গল গ্রহের পরিবেশ ও আবহাওয়া ছিল পৃথিবীর মতোই, যেটা প্রাণের উদ্ভব ঘটানোর জন্য একদমই পারফেক্ট ছিল। যদিও এখানে প্রাণের অস্তিত্বের কোনো সঠিক প্রমাণ এখনও বিজ্ঞানীরা পাননি, তবে তাদের মতে কয়েকশো কোটি বছর আগে এটি পৃথিবীর মতো জলপূর্ণ, গাছপালা ও সবুজে ঘেরা একটি প্রাণোচ্ছল গ্রহ ছিল। আর এজন্যই দুনিয়ার সব space এজেন্সিগুলো মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজে চলেছে। স্পেস এক্স কোম্পানির মালিক elon musk দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই মঙ্গল গ্রহে প্রথম মানুষ পাঠানোর পরিকল্পনাও সেরে ফেলেছিলেন, যদিও এখন সেটিকে পোস্টপোন করে দু হাজার আঠাশে পাঠাবেন বলে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। আর এরই মধ্যে nasa ও ভাবছে যে সে পিছিয়ে থাকবে কেন, তাই nasa ও দু হাজার তিরিশ সালের মধ্যে মঙ্গল গ্রহে প্রথম মানুষ পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আর আপনারা জানলে অবাক হবেন যে একজন মেয়ে যার নাম অ্যালিজা কার্জন, বর্তমানে তার বয়স বাইশ বছর, আর সেই হতে চলেছে মঙ্গল গ্রহে যাওয়া প্রথম মানুষ, যে কিনা সেখানে গিয়ে আর কোনোদিনও এই পৃথিবীতে ফিরে আসবে না। এত সুন্দর পৃথিবী ছেড়ে, ফ্যামিলি ছেড়ে সে হারিয়ে যেতে চায় কয়েকশো লক্ষ কিলোমিটার দূরে লাল গ্রহের সেই অজানা দেশে। আর এটা তার মহাকাশের প্রতি যে তীব্র ভালোবাসাকে প্রকাশ করছে তা বলার আর কোনো অবকাশ রাখে না। যাই হোক, এখন ফিরে আসা যাক আমাদের মেইন টপিকে। আপনারা কখনো ভেবে দেখেছেন এত গ্রহ থাকতে মঙ্গল গ্রহকেই কেন বিজ্ঞানীদের মানুষের জন্য উপযোগী মনে হয়েছে? বুধ, শুক্র সূর্যের এত কাছে যে এখানকার তাপমাত্রায় মানুষ এক মিনিটও বাঁচতে পারবে না। আর পৃথিবী মঙ্গলকে বাদ দিয়ে বৃহস্পতি, শনির মতো গ্রহগুলো গ্যাসীয় গ্রহ, এগুলোতে মানুষের যাওয়ার কোনো চান্সই নেই। ইউরেনাস, নেপচুন, প্লুটো বরফে ঢাকা। প্লুটো তো বর্তমানে গ্রহ বলে মানাই হয় না।
আর এক্ষেত্রে পৃথিবী বাদে মঙ্গলই রয়েছে একমাত্র গ্রহ যেখানে সারফেস রয়েছে। আর এখন প্রশ্ন হচ্ছে যে বিজ্ঞানীরা যে এত চেষ্টা করে যাচ্ছে সেখানে হিউম্যান কলোনাইজেশন বানাতে, সেটা কি আদৌ সম্ভব? আসলে পৃথিবীর সাথে মঙ্গল গ্রহের অনেক কিছু মিল থাকলেও অমিলগুলোই কিন্তু বেশি। যেমন মঙ্গল গ্রহে পৃথিবীর মতো কোনো বায়ুমণ্ডল নেই, আর বায়ুমণ্ডলেই কিন্তু আমাদের সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি, সোলার রেডিয়েশন থেকে আমাদের রক্ষা করে। আর মঙ্গল গ্রহেতে যেহেতু বায়ুমণ্ডল নেই বললেই চলে, ফলে রেডিও অ্যাক্টিভ রশ্মি এখানে ডিরেক্টলি আসে। বিজ্ঞানীরা মনে করেন আগে এখানে জল থাকলেও এই রেডিয়েশনের জন্যই সব জল মহাকাশে বাষ্পীভূত হয়ে গেছে। এছাড়াও এখানকার তাপমাত্রা মাইনাস দেড়শো ডিগ্রি সেন্টিগ্রেড থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে থাকে। আর এত ঠান্ডার জন্য বেশিরভাগ জল গ্রহের দুই মেরুতে বরফের আকারে জমা হয়ে আছে। আরও অবাক করার তথ্য হলো যে এই গ্রহের কোনো ম্যাগনেটিক ফিল্ড নেই, আর যেই কারণে এটি নিজেকে সোলার রেডিয়েশন, কসমিক রেডিয়েশন থেকে রক্ষা করতে পারে না। ফলে এখানে যদি কোনো মানুষ space স্যুট ছাড়া থাকার চেষ্টা করে, তাহলে এই রেডিয়েশনগুলি সরাসরি তাদের সংস্পর্শে এসে ক্যান্সারের মতো মারণ ব্যাধির সৃষ্টি করবে। এছাড়াও মঙ্গল গ্রহের গ্র্যাভিটি বা মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর মাত্র আটত্রিশ শতাংশ। অর্থাৎ পৃথিবীতে আপনার ওজন যদি একশো কেজি হয়, তাহলে মঙ্গলে আপনি মাত্র আটত্রিশ কেজি হবেন। আর সায়েন্টিফিক্যালি আমাদের হিউম্যান বডি এত কম গ্র্যাভিটিতে সার্ভাইভই করতে পারবে না। আর যতটা সময় থাকবে বোন ডেন্সিটি ক্রমাগত কমতেই থাকবে, ফলে হাড় জরাজীর্ণ হতে থাকবে এবং সেটি ভঙ্গুর প্রকৃতির হবে। বায়ুমণ্ডল না থাকায় বায়ুমণ্ডলের চাপও এখানে পৃথিবীর মাত্র এক পার্সেন্ট। আর এত কম বায়ুমণ্ডলীয় চাপে মানুষের দেহ বেলুনের মতো ফুলে ফেটে যেতে পারে। এছাড়া মঙ্গল গ্রহের বাতাসে পঁচানব্বই শতাংশ কার্বন ডাইঅক্সাইড রয়েছে, যেটা আমাদের জন্য প্রাণঘাতী হতে পারে। আর অক্সিজেনও রয়েছে মাত্র শূন্য দশমিক তেরো শতাংশ। এত কিছুর পরেও বিজ্ঞানীরা যদি সেখানে জল এবং অক্সিজেনের প্রবলেম সলভও করে ফেলে, কিন্তু খাবার কোথা থেকে আসবে? কারণ ফসল উৎপাদনের মেইন এলিমেন্ট নাইট্রোজেন বা ফসফরাস বা পটাশিয়াম, এর কোনোটিরই মঙ্গল গ্রহের মাটিতে অস্তিত্ব নেই। সেখানে রয়েছে প্রচুর পরিমাণে ক্লোরিন, যেটা আমাদের জন্য প্রচুর ক্ষতিকর। এছাড়াও এখানে সৌরমণ্ডলের সবচেয়ে ভয়ানক ধুলোর তুফান বইতে থাকে। এটা এতটাই দীর্ঘস্থায়ী হয় যে পুরো গ্রহটিকে তারা ধুলো দিয়ে ঢেকে দেয়। এত কিছুর পরেও আশার আলো দেখিয়ে যাচ্ছে সেই বিজ্ঞান। এত প্রবলেম থাকা সত্ত্বেও পৃথিবীর বিজ্ঞানীরা আশাবাদী যে সেখানে তারা মানব বসতি স্থাপন করতে পারবে, এই যেন হলিউডের সিনেমার মতো। এজন্য তারা পৃথিবীতে মঙ্গল গ্রহের মতো পরিবেশ সৃষ্টি করে সেখানে কিছু ব্যাকটেরিয়াকে খুব কম তাপমাত্রায় রেখে পরীক্ষা করছে। ব্যাকটেরিয়াগুলোর উপর রেডিও অ্যাক্টিভ রেডিয়েশন করে দেখা হচ্ছে যে তারা মঙ্গল গ্রহের পরিবেশে বাঁচার জন্য মানিয়ে নিতে পারবে কিনা। তাদের ধারণা এই ব্যাকটেরিয়াগুলো মঙ্গল গ্রহের পরিবেশে সার্ভাইভ করবে এবং সেখানে অক্সিজেন তৈরি করবে।
এছাড়াও elon musk এর মতে মঙ্গল গ্রহে যদি একসাথে কয়েক লক্ষ নিউক্লিয়ার অ্যাটাক করা যায় তাহলে মঙ্গল গ্রহের তাপমাত্রাকেও বাড়ানো যেতে পারে, আর এই ফলে দুই মেরুতে জমে থাকা বরফ গলিয়ে জলে পরিণত করা যেতে পারে। তার ফলে হয়তো সেখানে উদ্ভব ঘটতে পারে প্রাণের। শুধু তাই নয়, elon musk স্টারশিপ নামে পৃথিবীর সবচেয়ে বড় লঞ্চ ভেহিক্যাল এবং রকেট তৈরি করছে, যেটা একসাথে একশো জনেরও বেশি মানুষকে মঙ্গলে পাঠাতে পারবে। এছাড়াও মঙ্গল গ্রহে ধুলোর ঝড়, সোলার রেডিয়েশন, কসমিক রেডিয়েশন থেকে বাঁচতে সেখানে এমন চেম্বার বানানোর প্ল্যান চলছে যেগুলো রেডিয়েশন থেকে মানুষকে প্রোটেক্ট করতে পারবে। আর বলার অপেক্ষা রাখে না, এজন্য প্রয়োজন প্রচুর পরিমাণে টেকনিক্যাল ইকুইপমেন্ট, যেগুলো মঙ্গলে পাঠাতে লাগবে প্রচুর প্রচুর টাকা। তবে আজ যে গতিতে বিজ্ঞানীরা space exploration এর দিকে এগোচ্ছে, এটা আশা করা যায় তারা মঙ্গল গ্রহে যদি মানব বসতি বানাতে সক্ষম হয় তবে অবাক করার কিছুই নেই। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এত এত টাকা খরচ করে পৃথিবী থেকে এত দূরে মানুষের বাসস্থান করাটা কতটা যুক্তিসঙ্গত? সেই টাকা দিয়ে কি আমাদের পৃথিবীকে মানুষের আরও বাসযোগ্য করে তোলা যায়, নাকি মঙ্গল গ্রহে বসতি স্থাপন করাটা আমাদের জন্য অবশ্যম্ভাবী? আপনার মতামত কি সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন এই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।